প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা দেখার পর আপনাদের বুঝতে বাকি নাই আজকের ভিডিওটি কি বিষয়ে। এই সম্পূর্ণ বাস্তব জীবনের গল্পটা শুনলে আপনারা বুঝতে পারবেন একটা মেয়েকে বিয়ে দেওয়ার পর একজন মা কতটুকু স্যাক্রিফাইস করতে পারে তার মেয়ের সংসারটা টিকানোর জন্য। চলুন প্রিয় দর্শক, কথা না বেরিয়ে সম্পূর্ণ এই বাস্তব জীবনের গল্পটাকে শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
শুনি যে আমার মাও আর কি আমার দুলাভাইয়ের সাথে ফিজিক্যাল রিলেশনে জড়ায় যায়। মানে তখন আর আমার দুলাভাই আর কি বাহিরে থেকে মেয়ে আনতো না, তখন আমার মার সাথে আর কি উনি এনজয় করতো। তো ওরা যখন আর কি ফিজিক্যালে রিলেশনে থাকতো তখন ওরা অনেক মানে খারাপ সাউন্ড আসতো, মানে যাতে আমি শুনি এরকম ভাবে আর কি তারা মানে ফিজিক্যাল করতো। তো সেই ক্ষেত্রে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এরকম এক সপ্তাহ হওয়ার পর যে আমি আর থাকতে পারতেছি না, আমিও আমিও আর কি ই করলাম, মানে আমিও শেষ পর্যন্ত আমি দুলাভাইয়ের সাথে মানে থাকা শুরু করলাম। আমি ওনার সাথে ফিজিক্যালি রিলেশনে জড়াই গেলাম। সো মানে এভাবে দেখি যে মানে উনি আমার প্রতি আকর্ষিত বেশি হইতেছে, মানে আমার দুলাভাই আমাকে ছাড়া আর কিছুই বুঝে না এরকম বোঝা যাইতেছে। মানে যেহেতু আমার লেখাপড়া কমপ্লিট হয়ে গেছে, এখন ভালো একটা জায়গা থেকে সম্বন্ধ আসে আমার, আমার দুলাভাই আমাকে দেয় না মানে বিয়ে করার জন্য, বলে কি কেন তুমি বিয়ে করবে কেন, আমি আছি না, তুমি আমার সাথে থাকবা, আমি তো তোমাকে সবই দিই। তো আমি আমার জীবনে মানে একটু মানে একটু বলতে না, আমার লাইফে এনজয় করতে গিয়ে আমি দেখলাম যে আমার নিজের লাইফটাকে আমি নিজের হাতেই মানে নষ্ট করে ফেললাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি মিতি, আমি আজকে আপনাদের সামনে আমার জীবন থেকে ঘটে যাওয়া একটা গল্প আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে আমার গল্পটা শুনবেন। আমার নাম মিতি, আমার দেশের বাড়ি কুষ্টিয়া। আমি বাবা মার খুব আদরের একটা মেয়ে ছিলাম, কারণ আমি ছিলাম সবচেয়ে মানে ছোট। আমার ভাই বোন ছিল, আমরা দুই বোন ছিলাম আর একটা ভাই ছিল বড়। তো সেক্ষেত্রে আমার লেখাপড়ার দিক থেকেও আমি অনেকটা এগিয়ে যাই। আমার বাবা মা, আমি ছোট বলে আমার বাবা মা আমাকে অনেক আদর স্নেহ করতো, মানে আমি যা বলতাম বাবা মা আমাকে তাই এনে দিত। তো এভাবে দেখা যায় যে আমাদের সুখের পরিবার ভালোই চলতেছে, বাবা মার সাথে ভালো আমরা একটা দিন কাটাইতেছি। তো হঠাৎ আমাদের মধ্যে দেখা যায় যে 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 বাবা আমাদেরকে মানে আমাদের লালন পালনে এতটা সহযোগিতা করতো, আমাদেরকে আর্থিকভাবে অনেকভাবে সহযোগিতা করতো। আমি যখন কলেজে পড়ি তখন উনি আমার জন্য অনেক টাকা দিত যাতে আমি ভালো একটা রেজাল্ট করতে পারি, ভালো পোশাক পরতে পারি, এরকম। যে সেক্ষেত্রে দেখা যায় যে আমার বাবা যখন আমি ইন্টার কমপ্লিট করি হঠাৎ উনি অসুস্থ হয়ে যায়। তো অসুস্থ হওয়ার পর মানে তিনি আর কোনোভাবে সুস্থ হচ্ছে না, এরকম দেখা যায় যে আমার বাবা যে জবটা করতো উনি অসুস্থ হওয়ার জন্য ওই জবটা আর উনি আর করতে পারতেছে না। তখন মানে আমার বাবার ফ্যামিলি থেকে আমার বড় চাচু আছে একজন, উনি আর কি আমার বাবার সাথে কথা বলে যে দেখ তোর বড় মেয়ে তো ভার্সিটি কমপ্লিট করছে, তো তোর বড় মেয়েকে তোর বড় মেয়ের জন্য একটা ভালো ছেলে দেখছি, তো ওর সাথে তোর বড় মেয়ের বিয়ে দিয়ে দে। তখন মানে আমার বাবা অসহায়, কারণ ওনার জবটা চলে যাওয়ার পর থেকে মানে উনি মানসিকভাবে অনেক চিন্তায় পড়ে যায়। তো চিন্তায় পড়ে পড়ে যাওয়ার পর উনি আর কি আমার ওই বড় চাচুর কথা উনি শুনে শুনে বলে কি যে আচ্ছা সমস্যা নাই, ছেলে যেহেতু অনেক টাকা পয়সা আছে, ভালো একটা ই চাকরি করে, তার কোনো কিছু অভাব নাই, তাই যা আমার বড় মেয়েও তো লেখাপড়ায় অনেক ভালো, আহ সেক্ষেত্রে আচ্ছা যাও আমি ছেলেকে নিয়ে আসো, আমি মেয়েকে বিয়ে দেব। তো দেখা যায় যে পারিবারিকভাবে মানে আমার বড় বোনের বিয়ে হয় ওই ছেলের সাথে। বিয়ে বিয়ে হওয়ার পর আমার বড় বোন মানে উনি লেখাপড়া কমপ্লিট করার পর উনি আমেরিকা চলে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে আমার দুলাভাই বাসায় একা থাকার কারণে অনেক মেয়েদেরকে বাসায় নিয়ে আসতো, উনি ওই মেয়েদের সাথে রাত কাটাতো। তো ওই ওই দিক থেকে বলা যায় যে ওই দৃষ্টিতে মানে আমার মা আর কি দুলাভাইয়ের এই কাজকর্মগুলা উনি আর কি খারাপ নজরে দেখতেছে যে আমার মেয়ে আমেরিকা চলে যাওয়ার পর আমার মেয়ের জামাই বাহিরে থেকে মেয়ে নিয়ে আসে ঘরে, এটা কোনোভাবে আমি মানে আমি এটা হতে দেব না, যেটা আমার মেয়ের জন্য খারাপ হইব। আমার মেয়ের জামাই কেন বাহিরে থেকে মেয়ে নিয়ে আসবো, আমি আছি না, এরকম বলছে। তো দেখা যায় যে আমি হঠাৎ শুনি যে আমার মাও আর কি আমার দুলাভাইয়ের সাথে ফিজিক্যাল রিলেশনে জড়ায় যায়। মানে তখন আর আমার দুলাভাই আর কি বাহিরে থেকে মেয়ে আনতো না, তখন আমার মার সাথে আর কি উনি এনজয় করতো। তো ওরা যখন আর কি ফিজিক্যালে রিলেশনে থাকতো তখন ওরা অনেক মানে খারাপ সাউন্ড আসতো, মানে যাতে আমি শুনি, এরকম ভাবে আর কি তারা মানে ফিজিক্যাল করতো। তো সেই ক্ষেত্রে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এরকম এক সপ্তাহ হওয়ার পর যে আমি আর থাকতে পারতেছি না, আমিও আমিও আর কি ই করলাম, মানে আমিও শেষ পর্যন্ত আমি দুলাভাইয়ের সাথে মানে থাকা শুরু করলাম। আমি ওনার সাথে ফিজিক্যালি রিলেশনে জড়াই গেলাম। সো মানে এভাবে দেখি যে মানে উনি আমার প্রতি আকর্ষিত বেশি হইতেছে, মানে আমার দুলাভাই আমাকে ছাড়া আর কিছুই বুঝে না, এরকম বোঝা যাইতেছে। মানে যেহেতু আমার লেখাপড়া কমপ্লিট হয়ে গেছে, এখন ভালো একটা জায়গা থেকে সম্বন্ধ আসে আমার, আমার দুলাভাই আমাকে দেয় না মানে বিয়ে করার জন্য, বলে কি কেন তুমি বিয়ে করবে কেন, আমি আছি না, তুমি আমার সাথে থাকবা, আমি তো তোমাকে সবই দিই। তো আমি আমার জীবনে মানে একটু মানে একটু বলতে না, আমার লাইফে এনজয় করতে গিয়ে আমি দেখলাম যে আমার নিজের লাইফটাকে আমি নিজের হাতেই মানে নষ্ট করে ফেললাম। একটু সুখ পাওয়ার জন্য নিজের বোনের হাজবেন্ডের সাথে আমি ফিজিক্যালি জড়াইলাম। এখন আমার যে দিক থেকে ভালো একটা সম্বন্ধ আসে, উনি আমাকে মানে ওই সম্বন্ধ মানে বিয়ে করতে আমাকে দেয় না, উনি সম্বন্ধ ভেঙে দেয়। তারপরে একে এভাবে দেখা যায় যে পাড়া প্রতিবেশী লোকেরাও আহ সমালোচনা করে যে দুলাভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক আছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার আর বিয়েও আর হয় না আমার দুলাভাইয়ের কারণে, কারণ উনি চায় যে ওনার মতো করে আমাকে বুক করুক, কিন্তু আমি চাই না, আমি তার লাইফ থেকে আমি চলে আসতে চাই। এখন আমি তার জীবন থেকে চলে আসছি অনেক দূরে, যাতে তার সাথে যাতে আমার কন্ট্যাক্ট না হয়। তো আমি এই গল্পের মধ্যে এটাই বুঝাইতে চাইছি যে আমার মতো কেউ এরকম লোভ করবা না, নিজের জীবন।
দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, মেয়ের সংসারকে টেকানোর জন্য মা কতটুকু স্যাক্রিফাইস করলেন মেয়ের জন্য। প্রিয় দর্শক, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।